সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন ভিডিওটি কী সম্পর্কে হতে যাচ্ছে। সো 2024 সালে সেনাবাহিনীর ট্রেড-২ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, সো এখানে অনলাইনে আবেদন করতে আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে, সো সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিষয়টি নিয়ে আলোচনা করার আগে আপনাদের একটি বিষয় ক্লিয়ার করতে চাই। সো সেটি হলো আপনাদের বয়স। সো আমাকে অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাইয়া, বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-২ পদে আবেদন করার জন্য বয়স সীমা কত লাগে। সো আপনাদের যাদের জন্ম 9/2/2005 থেকে 9/2/2008-এর মধ্যে, সো আমি আবারও বলছি, যাদের জন্ম 9/2/2005 থেকে 9/2/2008-এর মধ্যে, সো তারাই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড-২ পদে আবেদন করতে পারবেন। সো আরেকটি বিষয় হলো, যারা কুক পদে আবেদন করবেন, সো তাদের জন্য 1 বছর শিথিলযোগ্য। সো যাদের জন্ম 9/2/2004 থেকে 9/2/2008-এর মধ্যে, সো তারা কিন্তু কুক পদে আবেদন করতে পারবেন। এবার আলোচনা করব অনলাইনে আবেদন করতে আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে। সো প্রথমে যে কাগজটির প্রয়োজন হবে এটি হলো আপনাদের অ্যাডমিট কার্ড। সো এসএসসি পরীক্ষার সময় আপনাকে যে অ্যাডমিট কার্ডটি দিয়েছিল, সো অনলাইনে আবেদন করার সময় সেই অ্যাডমিট কার্ডটি প্রয়োজন হবে। সো এরপর যে কাগজটি প্রয়োজন হবে এটি হলো আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন কার্ড। সো যাদের ন্যাশনাল আইডি কার্ড নেই তারা জন্ম নিবন্ধন কার্ড দিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। সো এরপর যে কাগজটি লাগবে এটি হলো আপনাদের বাবা মায়ের ভোটার আইডি কার্ড। সো এরপর যে কাগজটি প্রয়োজন হবে সেটি হলো আপনাদের ছবি। সো অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই আপনাদের একটি ছবির প্রয়োজন হবে। সো এরপর যে বিষয়টি এটি হলো আপনাদের ফোন নাম্বার। সো অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই একটি সচল ফোন নাম্বার ব্যবহার করবেন, যে ফোন নাম্বারটি সবসময় খোলা থাকে। সো অবশ্যই অনলাইনে আবেদন করার সময় সেই ফোন নাম্বারটি দিয়ে অনলাইনে আবেদন করবেন, কারণ সেই ফোন নাম্বারের মাধ্যমে আপনাদেরকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং সেই ফোন নাম্বারে SMS করে বলা হবে যে আপনার মাঠ কবে হবে এবং কোন সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং কয়টার সময় অনুষ্ঠিত হবে। সো অবশ্যই ফোন নাম্বারটি দেওয়ার সময় ভালো করে চেক করে তারপর ফোন নাম্বারটি দিয়ে অনলাইনে আবেদন করবেন। সো এরপর যে বিষয়টি এটি হলো আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে 300 টাকা। সো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।